তুমি কি টু করছো? সবাই দেখো বন্ধুরা, এটা একটা বাঁশ। এই বাঁশটা আমাদের মানে দরজার সামনে পড়েছিল, এটাও বন্দুক বানিয়েছে, বুঝতে পারছো? মানে এতটা পরিমাণে ও বদমাশ হয়েছে যে তোমাদেরকে কি বলবো। তোমরা দিন দিন যত ওর বদমাশি দেখবে তত তোমরা পাগল হয়ে যাবে। হ্যাঁ, আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। দেখো এটাকে বন্দুক বানিয়েছে। বাবা একটু টু করে দাও তো সবাইকে, টু করে দাও, টু। বাবা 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 বাবা, সবাই ভয় পেয়ে গেছে, সবাই ভয় পেয়ে গেছে, সবাই ভয় পেয়ে গেল তোমার টুতে। বাবারে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে, আ ওরে বাবারে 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 বাবারে, very good very good very good very good. তুমি সবাইকে টু করে দিচ্ছ? বাবা সবাইকে একটু হাই করে দাও তো। আচ্ছা তোমরা দেখো ও একটা রিল বানাবে, ঠিক আছে? Help me, help me. বাবারে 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 বাবা, ভেরি গুড ভেরি গুড। বাবারে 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 বাবারে, আস্তে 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 আস্তে। বাবারে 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 বাবারে, বা পড়ে যাবে, তুমি পড়ে যাবে কিন্তু, বা পড়ে যাবে কিন্তু। ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস। একটু হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই করে দাও, হাই। বাবাটা হাই করে দাও, হাই করে দাও। লাগছে? তুমি পড়ে যাবে। একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। বাবারে বাবা, হাই করতে ব্যস্ত ব্যস্ত, টু করবে টু। বাবা একটু হাই করে দাও, হাই করে দাও সবাইকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভুটান এখন হাই করতে পারছে না, এখন বুঝেছো খুব ব্যস্ত। অ্যাকচুয়ালি গুলি চালাচ্ছে তো, গুলি চালাতে ভীষণই ব্যস্ত। সবাইকেও পারলে গুলি করে উড়িয়ে দেবে। আর দেখো দুটো গাড়ি এরমভাবে রেখে দিয়েছে, আর মানে একটা যখন যেটা ইচ্ছে সেটা চালাবে। ভুটান একটু হাই করে দাও না, একটু হাই করে দাও। ঠিক আছে, টাটা করে দাও সবাইকে। টু টু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আর ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস। বাই।